বন্ধুরা, আমরা এই মুহূর্তে রয়েছি বিশ্ব ডুয়ার্স উৎসবে এবং বিশ্ব ডুয়ার্স উৎসবে আপনারা সকলেই জানেন যে খুবই পরিচিত হয়ে উঠেছে এই বিশ্ব ডুয়ার্স উৎসব। আর এখানে কিন্তু চলে আসলো কৃষ্ণনগরের সরভাজা সরপুরিয়া। আর একদমই কিন্তু আমরা সেই সরভাজা সরপুরিয়ার দোকানে রয়েছি। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর মিষ্টি রয়েছে। সরভাজা সরপুরিয়া থেকে আরো বিভিন্ন রকমের ইউনিক ইউনিক মিষ্টি কিন্তু রয়েছে। আমরা একটু মিষ্টিগুলো আগে আপনাদের দেখাবো। বন্ধুরা, সরভাজা সরপুরিয়ার দোকানে উদ্বোধনের আগেই ভিড় কিন্তু একদম মারাত্মক। কি কি মিষ্টি রয়েছে নতুনত্ব শুনবো এবং কোথায় এই ডুয়ার্স উৎসবে কোথায় এই দোকান, কোথায় এই স্টল, আমরা কিন্তু বিস্তারিত জানবো। ম্যাডাম, কি কি মিষ্টি রয়েছে আগে একটু জানাবেন।
আমাদের একদম অথেন্টিক স্পেশালিটি আইটেম হচ্ছে কেসার সরপুরিয়া, গুড়ের সরপুরিয়া, যেটা একমাত্র খেতে হলে আপনাকে এক্সপো গেটের সামনেই রয়েছে পান্থতীর্থ, কৃষ্ণনগরের পান্থতীর্থ, যেটা আমাদের ইনোভেটিভ আইটেম আর ক্রিয়েটিভ আইটেম, গুড়ের সরপুরিয়া আর কেসার সরপুরিয়া। এছাড়া রয়েছে ঘিয়ে ভাজা সরভাজা, আর তালশাঁস রয়েছে, ডাবমালাই রয়েছে, রসে বসে আছে, অমৃত কলস আছে, আরও নানা স্বাদের বিভিন্ন ধরনের মিষ্টি আছে। তো আজকে আমরা এখনও স্টল সেট আপ খুলে উঠতে পারিনি পুরোপুরিভাবে, জাস্ট খুলেছি, সেখানে আমরা খুব ভালো ভাইব্রেশন পাচ্ছি। আশা করি বাকি 10 দিনও হয়তো এরকমই ভাইব্রেশন পাবো।
আচ্ছা, কি নাম Madam আপনার?
Thank you. আমার নাম সুনন্দা কুণ্ডু, আমি পান্থতীর্থের ওনার প্রপাইটার বলছি।
আচ্ছা, কি বার্তা দেবেন এই ডুয়ার্স উৎসবে?
আমরা খুবই স্যাটিসফাইড ডুয়ার্স উৎসব নিয়ে, এবং খুবই আগ্রহী যে মানুষের কাছে যেন আমাদের এই মিষ্টিগুলো খুব ভালো লাগে, যার জন্য আসা, আর তারা যেন আমাদেরকে খুব ভালো রেসপন্স দেয়। আর খেয়ে কেমন হচ্ছে আপনারা বুঝতেই পারছেন, মোটামুটি সবে সবে শুরু করেছি, দু চারজন থেকে মোটামুটি ক্লায়েন্ট আসছে, মানে কাস্টমার আসছেন, তো ওনাদের আশা করি আমরা হয়তো খুশি করতে পারবো আমাদের মিষ্টি দিয়ে। Thank you.
ধন্যবাদ। মিষ্টি দিয়েই কিন্তু খুশি করছেন সরভাজা সরপুরি এবং পান্থতীর্থর এই এখানকার। আপনাদের একটু দেখাবো, এখানে কিন্তু অনেক রকমের মিষ্টি রয়েছে। সরভাজা থেকে শুরু করে সরপুরিয়া, তারপর তালশাঁস, ডাবমালাই, কেশরী ভোগ, অনেক রকমের মিষ্টি কিন্তু এখানে রয়েছে। আপনার রসে বসে বিভিন্ন রকমের মিষ্টির কিন্তু আইটেম রয়েছে। একটু এখানে দেখাবো অমৃত কলস, এটাও কিন্তু একটা খুব সুন্দর মিষ্টি। রসে বসে, ডাবমালাই, এই সমস্ত মিষ্টির আইটেম কিন্তু আপনারা ইউনিক ইউনিক মিষ্টির আইটেম আপনারা কিন্তু পেয়ে যাবেন পান্থতীর্থতে। সরভাজা সরপুরিয়ার দোকানে, যার কিন্তু স্টলটা যেখানে রয়েছে, যে এক্সপো যে গেট, এক্সপো গেট, তার ঠিক উল্টো পাশেই কিন্তু একদম সরভাজা সরপুরিয়ার দোকান রয়েছে, পান্থতীর্থের এই দোকান রয়েছে। তো সকলের আমন্ত্রণ রইল, অবশ্যই একবার আসবেন এবং এই মিষ্টিগুলো অবশ্যই আপনারা একবার ট্রাই করবেন। অবশ্যই পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন নিউজ ফোকাস 24-এর পর্দায়। ধন্যবাদ সকলকে, নমস্কার।